রাতের বেলা আদির ঘরে এসে মোহনা আদি আর শুভকে একসাথে দেখে রেগে গেল আদির উপরে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাগ ভাঙানোর জন্য ঠাম্মি একটা গেম খেলার আয়োজন করে। তখন সবাই সেখানে চলে আসে, কিন্তু কিছুতে রিদ্ধি আর ডল সে খেলাটা খেলতে রাজি হয় না। অন্যদিকে আদিও কোনো কথা বলে না। তখনই বলতে লাগলো সবাইকে খেলতে হবে। তখন মোহনা বলতে লাগলো আমিও খেলবো। তখনই ঠাম্মি বলতে লাগলো তুমি কি করে খেলবে, এটা তো কাপল ডান্স খেলা। তখন মোহনা মন খারাপ করে বসে থাকে। তখনই সেখানে সুমিত বলতে লাগলো কোনো চিন্তা করো না, কোনো চিন্তা করো না, তোমার জন্য খেলার ব্যবস্থা আছে, তুমি এখন সব কিছু দেখো। এরপর অনেকগুলো চিরকুট সেখানে নিয়ে আসা হয় আর সবার হাতে হাতে একটা একটা চিরকুট ধরিয়ে দেওয়া হয় আর বলতে লাগলো সবাই সবার মনের কথা লেখার জন্য। তখন আদিও তার মনের কথা লেখে, এদিকে শুভ তার মনের কথা লেখে। আর তখনই সুমিত বলতে লাগলো আচ্ছা মোহনাদি, তোমারকে একটা দায়িত্ব দেওয়া হলো, সবার যখন লেখা শেষ হবে সেই চিরকুটগুলি কিন্তু তুমি পরে পরে শোনাবে। তখন কথা শুনে মোহনা খুশি হয়ে যাওয়ার বলতে লাগলো ঠিক আছে। এরপরে সময় শেষ হয়ে গেলে সবার হাত থেকে সেই চিরকুটগুলি নিয়ে নেওয়া হয় আর বলতে লাগলো এবার সবাই চিরকুটগুলি দিয়ে দাও। তারপরে মোহনাকে বলতে লাগলো সমস্ত চিরকুটগুলি পরে শোনানোর জন্য। তখন এই চিরকুটগুলি পরে শোনাতে গেলে এক একজন এক এক রকম লেখা লেখে, কেউ ও তার সমস্ত যে গয়নাগাটি সমস্ত লিস্ট ধরিয়ে দেয়। তখন কাকা হাসতে থাকে আর বলতে লাগলো একজন তো দেখি পুরো বাজারের লিস্ট ধরিয়ে দিয়েছে। অন্যদিকে কাকা লিখে ফেলেছে যে কাকিমাকে ভালোবাসে। তখন এটা দেখে আরও হাসাহাসি শুরু হয়ে যায়। এদিকে মোহনাও খুব খুশি হয়ে থাকে। তারপরে রিদ্ধি লিখেছে সে তার যে বউর কাছে সে ক্ষমা চাইছে, সরি। তখন সবাই বলতে লাগলো দেখো দেখো রিদ্ধি আর ওর বউর ভাবটা কীভাবে হয়ে গেল এই খেলার মাধ্যমে। এরপরে সবাই হাসাহাসি করতে থাকে আর বলতে লাগলো এবার দেখো তো, এবার বাকি আছে শুভ আর আদি। আদি আর শুভ কি লিখেছে? তখনই শুভ লিখেছে যে একবার তোমাকে আমি হারিয়ে ফেলেছি, দ্বিতীয়বার আমি তোমাকে হারাতে চাই না, সেই জন্য আমি এমন করি, তোমাকে দ্বিতীয়বার হারালে আমি আর বাঁচবো না, আমি শেষ হয়ে যাব, তাই আমি তোমাকে সবসময় আমার কাছে কাছে রাখতে চাই। যা শুনে সবাই ইতস্তত হয়ে যায়। এদিকে মোহনা বলতে লাগলো ও তাই এটা লিখেছে। এরপরে আদির চিরকুটটা খুলে আর আদির চিরকুটটা খুলে মোহনা অবাক হয়ে যায় রীতিমতো আদি কি লিখেছে। তখন আদি লিখেছে যে তুমি আমার জীবনে সব কিছু, তোমার জায়গা কোনো দিন কেউ নিতে পারবে না, আমি তোমাকে ভালোবাসি আর তোমার আর আমার ভালোবাসার মাঝখানে দ্বিতীয় কেউ আর আসতে পারবে না। এটা শুনে তো অবাক হয়ে যা মোহনা আর বলতে লাগলো আদি তুমি এটা লিখতে পারলে, কি করে পারলে? এরপরে সবাই বলতে লাগলো ঠিক আছে ঠিক আছে, এবার তো যার যার মনের কথা আমরা জানতে পারলাম। আজকে সবচাইতে বেস্ট কাপল হলো আর আদি আর শুভ আর রিদ্ধি আর ডল। এই কথাটা শুনে সবাই তখন বলতে লাগলো আচ্ছা আচ্ছা তাহলে তাহলে ওদের কিন্তু কাপল ডান্স শুরু হয়ে যাবে। তখন মোহনা বলতে লাগলো আদি তোমার যা এখন কিন্তু তোমার সাথে আমার থাকার কথা, আর আমি দেখো আমি এখানে কিভাবে বসে আছি। এদিকে দুই কাপল যখন নাচ করতে লাগল তখন মোহনা সেটা কিছুতে সহ্য করতে পারে না। মোহনা তখন মনে মনে বুদ্ধি করতে থাকে যে কোনো প্রকারে এই ডান্সটা বন্ধ করতে হবে। তাই মোহনা চালাকি করে দাঁড়িয়ে পড়ে। এইদিকে শুভ বলতে লাগলো, আমি না ভুল করেছি, আদিকে সরি বলতে হবে, আমি না ওই দিন বেশি রিয়েক্ট করে ফেলেছি। এদিকে আদিও বলতে লাগলো, আমিও মোহনার শুভর উপর অনেক রিয়েক্ট করে ফেলেছি, শুভকে সমস্তটা আজকেই জানাতে হবে। আর তখনই মোহনা চালাকি করে পড়ে যায়, আর পড়ে গেলে তখন সবাই ছুটে যায় মোহনার কাছে, এদিকে আদিও ছুটে যায়। মোহনা তখন বলতে লাগলো, না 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 না, আমাকে ধরতে হবে না, আমি নিজের ঘরে চলে যেতে পারবো। এদিকে আবারও শুভর মনে কেমন জানি আশঙ্কা হয়ে পড়ে। তখন রাতের বেলা শুভ আর আদি যখন ঘুমিয়ে পড়ে তখন আদি আর শুভ দুজন কথা বলতে থাকে। এদিকে মোহনা বলতে লাগলো, এটা তো আমি কিছুতে মানবো না, এক সময় যে আদি আমাকে ছাড়া থাকতে পারতো না, এই বলে আগের কল্পনাগুলো করতে থাকে। আর বলতে লাগলো, এখন সেই আদি আরেকজন মেয়েকে নিয়ে ঘুমিয়ে থাকবে, সে আবার তার স্ত্রী, সেটা তো আমি কিছুতে মেনে নিতে পারবো না, আমাকে কিছু একটা করতে হবে। এদিকে আদি বলতে লাগলো, শুভ তুমি আমার সাথে একদম ঝগড়া করবে না, তুমি যদি ঝগড়া করো না সেটা আমি কিছুতে সহ্য করতে পারি না। তখন শুভ বলতে লাগলো, আমি ঝগড়া করি না তুমি করো। শুভ তখন বলতে লাগলো, সেই ছোটোবেলা থেকে তুমি ঝগড়াটা শুরু করো আর বাড়ির সবাই আমাকে দোষারোপ করে। তখনই সেখানে মোহনা এসে দরজা নক করতে থাকে। আর তখনই শুভ বলতে লাগলো, কে এত রাতে কে এলো? এই বলে দরজাটা খুললে মোহনাকে দেখতে পায়। আর মোহনাকে দেখে তো রীতিমতো অবাক হয়ে যায় শুভ। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।